বিখ্যাত চর্চিত কালীঘাটের কাকুর কণ্ঠ ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করতে গিয়ে বছর পার হয়ে যায়, আর কলাতন্দার কণ্ঠস্বর রাতারাতি কিভাবে প্রমাণ হয়ে গেল, এই বিষয়গুলো আমাদেরকে ভাবাচ্ছে। আমি যতটুকু টাইম বা যতটুকু সময় কলতানদার সাথে কথা বলেছি বা আলোচনা করেছি, আমি বিশ্বাস করতে পারছি না কলতানদা এই ধরনের কাজ করবে। আমার মনে হচ্ছে কলতানদা ষড়যন্ত্রের শিকার হচ্ছে। কেউ যদি মনে করে এই ধরনের নোংরামি করে কারোর উপরে দোষ চাপিয়ে দিয়ে এই আন্দোলনের তিলোত্তমার বিচার পাওয়ার মুখেও অভিমুখকে পরিবর্তন করে দেবে, তারা ভুল করছে। বাংলার মানুষ সজাগ, সতর্ক আছে, রাস্তায় আছে, এই রাস্তা ছাড়বে না যতদিন না পর্যন্ত তিলোত্তমা।
রাজ্যের মুখ্যমন্ত্রী কি জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলার সময় খবর পেয়ে গেছিলেন ওনার আরেক ভাইপো সন্দীপ ঘোষ, সে তথ্য লোপাট এবং ধর্ষণে সাহায্য করার জন্য গ্রেপ্তার হতে চলেছেন? নিশ্চয়ই সিবিআই বা ওই যে আরএসএস দপ্তর থেকে খবর এসে গেছিল কালীঘাটে, তাই কি অ্যাভয়েড করলেন? ডাক্তাররা তো সমস্ত শর্ত মেনে নিয়েছিল, সে কারণে অ্যাভয়েড করলেন। আসলে মুখ্যমন্ত্রী খবর পেয়ে গেছিলেন ওনার দ্বিতীয় ভাইপো, একেরাম রক্ষে নেই সুগ্রীব দোসর, যাই হোক কয়লা কেলেঙ্কারি আর এরপর আরজিকর কেলেঙ্কারি, দ্বিতীয় ভাইপো ফেসে যাচ্ছেন, গ্রেপ্তার হতে চলেছেন। আর ওই যে টালা থানার ওসি, যাকে মুখ্যমন্ত্রীর একজন খুব খাস পুলিশ অফিসার, ওই যে কালীঘাটের এসি ছিল, ওসি ছিল, 420 নাম আমি নিতে চাইছি না, যাকে লুকিয়ে রেখেছিলেন বিভিন্ন বিভিন্ন হাসপাতালে, বেসরকারি হাসপাতালগুলোর নাম আমি বলতে চাইছি না, কিন্তু বেসরকারি হাসপাতালগুলোতে ভর্তির ব্যবস্থা করেছিলেন, ফোন করে করে বেসরকারি হাসপাতালদের মালিকদের বলছিলেন যে ভর্তি করতে হবে, ভর্তি করতে হবে। কার নির্দেশে? মুখ্যমন্ত্রীর নির্দেশে তো। এবং মুখ্যমন্ত্রী আজকে জুনিয়র ডাক্তারদের সাথে মিটিং করলেন না, কারণ ওনার কাছে খবর চলে এসেছিল যে মুখ্যমন্ত্রীর দ্বিতীয় ভাইপো এবং টালা থানার ওনার সাগরেদ গ্রেপ্তার হতে চলেছে, সেই কারণে অ্যাভয়েড করলেন, জুনিয়র ডাক্তারদের ঘাড় ধাক্কা ধরে প্র্যাকটিক্যালি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন।
আরজিকর হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে তিলোত্তমার নৃশংস ধর্ষণ ও হত্যার জন্য সিবিআই গ্রেপ্তার করেছে। এটি যে মামলা চলছে, এই মামলার জন্য একটা ইতিবাচক দিক। তবে শুধুমাত্র এই দুজনকে গ্রেপ্তার করলেই হবে না, এই ঘটনার পিছনে যে মূল মাথাগুলি আছে সেইগুলোকে দ্রুত চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। আমাদের শুধুমাত্র দাবি নয়, পশ্চিমবাংলার মানুষের অলিতে গলিতে কান রাখলে শহর থেকে মফস্বল পর্যন্ত justice for RG Kar, justice for তিলোত্তমার আওয়াজ এই জন্যই তুলছে দ্রুত বিচারের জন্য। তাই আমরা চাইব সিবিআই সেই সমস্ত কালপিটগুলো মূল মাথা থেকে শুরু করে যারা এর সাথে যুক্ত সবার বিরুদ্ধে চার্জশিট গঠন করে কোর্টে জমা দিক এবং দ্রুত শাস্তির ব্যবস্থা করুক। এই ঘটনা যখন ঘটেছিল, কলকাতা পুলিশের বেশ কর্তারা বলছিলেন পুলিশ নাকি এই ঘটনার সাথে বা ধামাচাপা দেওয়ার সাথে কোনোভাবেই যুক্ত নয়। এখন একটা জিনিস পরিষ্কার হচ্ছে, সিবিআই অ্যারেস্টের পরে যে ওখানে পুলিশ এই ঘটনার সাথে যুক্ত আছে এবং এভিডেন্স ট্যাম্পারিং এর সাথেও যুক্ত আছে। এই দায় নিয়ে কি কলকাতা পুলিশের সিপি পদত্যাগ করবেন, না রাজ্যের স্বাস্থ্য সচিব তিনিও পদত্যাগ করবেন? আর মাননীয় উদ্দেশ্যে বলবো, কলকাতা পুলিশের সিপি এবং স্বাস্থ্য সচিবকে এবার অব্যাহতি দিন। তদন্তের বিষয়ে রাজ্য সরকার অথবা পুলিশ প্রশাসন যদি সিবিআই কে সহযোগিতা না করে, অসহযোগিতামূলক আচরণ করে, সেটাও প্রকাশ্য সিবিআই নিয়ে আসুক। কারণ মানুষ রাস্তায় আছে, কোনোভাবেই ধামাচাপা দিক মেনে নেবে না। কারণ শহর থেকে মফস্বল justice for Tilottama, justice for RG Kar আওয়াজ উঠছে। মানুষ জাগ্রত আছে, মানুষ সজাগ আছে, কোনোভাবেই ধামাচাপা।
আরজিকরের ঘটনার থেকে রাজ্য সরকার নিজেকে কিছুটা পিঠ বাঁচানোর চেষ্টা করছিল প্রথম থেকেই, যার জন্য তারা প্রথমেই আরজিকরের ঘটনায় সমস্ত তথ্য লোপাট করার চেষ্টা করেছে। নিজেরা যতটা পেরেছে করেছে, বাকি যেটা ছিল বেশ কিছু গুন্ডা বাহিনীদেরকে দিয়ে ভাঙচুর করিয়ে তা লোপাট করার চেষ্টা করেছে। কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হচ্ছিল না, তাদের আরো বিপদের মধ্যেই পড়ছিল। যত দিন যাচ্ছে তত সংকটের মধ্যে পড়ছে সরকার, যত দিন যাচ্ছে তত চাপের মধ্যে পড়ে যাচ্ছিল সরকার। শেষ পর্যন্ত দেখা গেল নকল পদ্ধতিতে কৌশলে আবার অডিও ক্লিপিং তৈরি করলো তাদের নিজের মতন করে। সেই অডিও ক্লিপিং তাদের একজনকে গ্রেপ্তার করা হলো, যারা প্রথম দিন ডেড বডি যাতে মানুষ জানতে পারে তার জন্য গাড়ি আটকে ছিল। সেই তিনজনের মধ্যে একজন হলো ডিওয়াইএফআই এর যুবশক্তির সাধারণ সম্পাদক কলতান দাশগুপ্ত। সেও ছিল ওই আন্দোলনের প্রথম তিনজনের মধ্যে একজন। তাকে ঘুরিয়ে ফিরিয়ে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকেই আসামির কাঠগড়ায় দাঁড় করাতে হবে, প্রমাণ করতে হবে তাদের মধ্যেই লোক ছিল যারা আরজিকরকে ভাঙচুর করেছে। যেন তেন প্রকারণ প্রচার প্রমাণ করতে হবে। সেই জন্য সেই কলতানকে গ্রেপ্তার না করলে উপায় নেই। কিভাবে গ্রেপ্তার হবে? প্ল্যান মাস্টার আছে, তাদের প্ল্যান মাস্টার যে প্রতিদিন টিভির পর্দায় বসে চুরি করে বসে আছে, জেল খেটে বসে আছে, লক্ষ লক্ষ মানুষের গ্রামের গরিব লোকের টাকা আত্মসাৎ করেছিল, সেই সারদা নারদার নায়ক সেই কুণাল ঘোষ শেষ পর্যন্ত ভিডিও ক্লিপিং তৈরি করে, অডিও ক্লিপিং তৈরি করে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করলেন। পুলিশকে বললেন গ্রেপ্তার করো। পুলিশ আরেকবার প্রমাণ হলো যে পুলিশ তৃণমূলের কতটা দলদাসে পরিণত হয়েছে।
কলতানকে গ্রেপ্তার করা হলো। একদিনে কলতানের সব ভয়েস বুঝে গেল এটা কলতানের ভয়েস, অথচ এক বছর ধরে কালীঘাটের কাকুর ভয়েস তারা প্রমাণ করতেই পারল না, বুঝতেই পারল না এটা কার ভয়েস। আর একটা বাচ্চা ছেলে এই সমাজে দাঁড়িয়ে বুক চিতিয়ে সে যখন লড়াই করছে, লড়াইয়ের ময়দানে থেকে প্রমাণ করছে অন্যায়ের বিরুদ্ধে এভাবেই বুক চিতিয়ে লড়াই করতে হয়, সেই সময় দাঁড়িয়ে সেই ছেলেটাকে, তার জেদটাকে, তার সাহসটাকে, তার আদর্শটাকে দুর্বল করার জন্য পুলিশকে লেলিয়ে তাকে গ্রেপ্তার করা হলো। সম্পূর্ণ মিথ্যে গ্রেপ্তার। এই গ্রেপ্তারের বিরুদ্ধে গোটা রাজ্যের যুব সমাজ, গোটা রাজ্যের মেহনত করা মানুষ, গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে যারা বিচার চাইছে, তিলোত্তমার বিচার চাইছে, তারা সকলেই কলতানের পক্ষে থেকে আগুন জ্বালাবে গোটা রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী, তার দল, কুণাল সকলে মিলে যা করেছে তা আগামী দিন গোটা রাজ্যে যাতে আগুন আর না নেভে তারই ব্যবস্থা করল এই রাজ্যের পুলিশ। আগামী দিন তা পস্তাতে হবে।
আনিস খান হারবে না, আনিস খান হারবে না, কামদুনি হারবে না, মধ্যমগ্রাম হারবে না, কামদুনি হারবে না, লড়াই আমাদের থামবে না, কাকদ্বীপ থামবে না, কাকদ্বীপ থামবে না, মণিপুর থামবে না, হাতরাস হারবে না, হাতরাস হারবে না, উন্নাও হারবে না, উন্নাও হারবে না, উন্নাও হারবে না, জনগণ ছাড়বে না, জনগণ ছাড়বে না। ধর্ষকদের চিনে নাও, এই ধর্ষকদের চিনে নাও, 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 ধর্ষকদের চিনে নাও। Fight for, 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 fight for. We want, we want, you want, I want, all want, you want, I want.
All one, all one, I want, you want, I want, I want, you want, all one. Students want, youth want, patients want, doctors want, lawyers want, women want, all one, all one, all one. ন্যায় বিচার হারবে না, ন্যায় বিচার হারবে না, হারবে ন্যায় বিচার হারবে। এত কোটি মানুষের এত লড়াই থেমে যাবে? থামবে? আওয়াজ দিতে হবে তো। রাত্রির গভীর বৃন্ত ছিঁড়ে ফুটন্ত সকাল ছিনিয়ে আনার লড়াই, আওয়াজ দিতে হবে। আওয়াজ তো, আওয়াজ তো, আওয়াজ তো। আমার ঘর তোমার ঘর, আমার ঘর তোমার ঘর, আমার ঘর তোমার ঘর, আমার ঘর তোমার ঘর, আমার তোমার একই স্বর, মা বোনেদের একই স্বর, আমার তোমার একই স্বর, আমার তোমার একই স্বর, মা বোনেদের একই স্বর, ছাত্র জীবন একই স্বর, ন্যায় বিচারের একই স্বর। We demand, we demand, all one, you want, you want, I want, she want, you want, all one, all one, all one, all one, fight for, fight for, fight for, fight for, fight for, fight for, fight for. We want, we want, we want.